এই যে মেঘলা ওয়েদার বলেই তো সূর্য উঠবে।
সূর্য আজকে আমি আরও স্পেশালি আমি আরও এসেছি because Vikram Chatterjee's performance, R after Pariah he set the benchmark here. তো লুকিং ফরওয়ার্ড টু ইট। আশা করি খুব ভালো হবে আর খুব এন্টারটেইনিং একটা ছবি হবে।
সূর্য না থাকলে তো আমরা বাঁচতে পারতাম না, সূর্য মানে তো জীবন। সুতরাং সেটা এখন কতটা সিনেমা হলে কতটা ট্রান্সেন্ডেড হচ্ছে, বিক্রম কতটা ভালো করতে পারছে, বাকি গল্পটা কিরকম বলছে শিলাদিত্য, যদিও শিলাদিত্যের প্রতি আমার একটা ফেথ রয়েছে because ওর সাথে আমি সোয়েটার করেছি, পুরোটাই দেখার।
আমরা এমন একটা সিনেমা বানিয়েছি যে সিনেমাটা আগামী দিন আরো ভালো হবে সে আশ্বাস দেয়, যেটা আমাদের সবার জীবনে খুব ইম্পর্টেন্ট। আজকের দিনে যাই ঘটুক না কেন, হয়তো চোখের থেকে এক ফোঁটা জল পড়লো, মন খারাপ হলো, কিন্তু কাল যখন আবার সূর্য উঠবে তখন একটা ভালো দিন আসবে, আমাদের জীবনে আনন্দ ফিরে আসবে। এটাই তো আমরা সবাই চাই, তাই না? তো খুব সেইখান থেকে দাঁড়িয়ে এই সিনেমাটা বানানো এবং সেই থট প্রসেসটাকে আপন করে নিয়ে আমার এই চরিত্রটা প্লে করা। আমি খুব চাই যে আমাদের সকল দর্শক এসে এই সিনেমাটা হলে দেখুক, আমাদের জানান কেমন লাগলো। এরকম একটা খুব গম্ভীর সাবজেক্ট নিয়ে এত লাইট হার্টেড সিনেমা বাংলায় কম হয়। নর্মালি যদি সাবজেক্ট গম্ভীর হয় তাহলে ট্রিটমেন্টও গম্ভীর হয়। এটার ক্ষেত্রে একটু অন্যরকম, সাবজেক্ট যতটা গম্ভীর ট্রিটমেন্ট ততটাই আনন্দের। তো প্লিজ দেখুন, দেখে জানান কেমন লাগে।
ওনার নামটা যেমন সেরকমই, মেঘের ফাঁক দিয়ে টুক করে উকি মেরে আপনার জীবনে এক চিলতে রোদ ঢেলে দিয়ে চলে যাবে, আপনি বুঝতেই পারবেন না।
আমি সব সিনেমার আগে অল্প নার্ভাস থাকি, প্রত্যেকটা সিনেমার আগে। আর আমি যদি কোনো সময় বলে থাকি পাস্টে যে না না আজকে আমি নার্ভাস না, সেটা ওটা ঢাকার জন্য, এত বেশি নার্ভাস যে বোধহয় ঢাকার জন্য বলেছি, বাট অবভিয়াসলি একটু তো নার্ভাস হওয়ার কারণ থাকেই। আমরা প্রত্যেকটা সিনেমা নিজেদের মতন করে বানাই, নিজেদের বিশ্বাসের জায়গা থেকে বানাই, এবং যেদিন সেটা রিলিজ করে সেদিনকে আমাদের বিশ্বাস আমরা আমাদের দর্শকের সামনে মেলে ধরি। তাদের সেটা ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে, সেটা জানার আগ্রহের জায়গা থেকে একটু নার্ভাসনেস তো থাকবে, স্বাভাবিক।
আর এই মেঘলা ওয়েদার, সূর্যের তাপটা কতটা?
এই যে মেঘলা ওয়েদার বলেই তো সূর্য উঠবে।
খুবই ভালো লাগছে, নার্ভাসও লাগছে। আর আমি চাই যে যতটা আমরা মন দিয়ে পরিশ্রম করে আর কি ফিল্মটা যে হয়েছে আর কি রিলিজ হয়েছে, আশা করি আপনারা সবাই দেখুন, আপনাদের সবার ভালো লাগুক, সেটাই আমি চাইবো। আর কি বলতে পারি, thank you. দর্শকদের এটাই বলবো, সূর্য তো রিলিজ হয়ে গেছে, প্লিজ আপনারা দেখুন। আর it's a beautiful, খুব মিষ্টি গল্প, আপনারা দেখুন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। Thank you.
সূর্য আসবে বলে এত আনন্দ, গরম তো আমার লাগছে না।
আজকে সকাল থেকে বৃষ্টিও হচ্ছে, কিন্তু ওই দিনের শেষে সূর্য উঠবে যেমন উঠছে। খুব ভালো একটা পজিটিভ পরিবেশ তোমরাও নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এটা অন্যান্য সিনেমার যখন রিলিজ হয় তার থেকে একটা অন্যরকম পরিবেশ, কারণ আমরা যে প্রতিকূলতা পেরিয়ে এসেছি, প্রসেসটা সবাইকার খুব ভালো লেগেছে। মেকিং প্রসেসটা, পুরো ওভারঅল প্রসেসটা সবাই খুব এনজয় করেছে বলে এখন সবাইকার মুখে হাসি। দর্শকদের বলবো যে এখনো পর্যন্ত যারা দেখেছেন তাদের খুব ভালো লেগেছে, আপনারাও যান এবং জানান। আমি চাই যে আপনারা সিনেমাটা দেখে বলুন যে কেমন বানিয়েছি, কারণ অনেক অনেক কিছু নতুনত্ব আছে এই ছবিটাতে, ওভারঅল মেকিংটাতে। তো হোপফুলি আপনাদের ভালো লাগবে। হলে এসে গেছে, এবার আপনাদের বাড়ির সামনে অনেকগুলো হলে রিলিজ হচ্ছে, আপনাদের বাড়ির সামনে আশেপাশে পাওয়া যাবে টিকিট। আর সবাই মানে বন্ধু বান্ধব নিয়ে যান, কারণ এটা সবাই মিলে দেখার একটা পারিবারিক সিনেমা।
আজকে এটাই বলবো যে আজকে ফাইনালি সূর্য রিলিজ করছে। এখন আপনাদের এই ছবিটা আপনারা প্লিজ দেখবেন সময় বার করে এবং আমাদের জানাবেন, এবং ভালো লাগলে শেয়ার করবেন, মানুষদের জানাবেন।
মানে তোমার চরিত্রটা নিয়ে যদি ছোট করে বলো, মানে তোমার চরিত্রটা তোমার কাছে কতটা চ্যালেঞ্জিং বা কতটা ভালো লাগা?
আমার চরিত্র দিয়া, দিয়া সত্যি চ্যালেঞ্জ ছিল, কারণ দিয়ার অনেকগুলো শেডস আছে, অনেকগুলো কার্ভ আছে, যেরকম অন্য ছবিতে আমি এখন অবধি করিনি, তো সেটা একটা ছিল।
अगर देश के किसानों की हालत नहीं सुधरी तो आने वाला कल अंधेरे में खो जाएगा।
एक बात याद रखना शिव, मैंने अखाड़ा बदला है, दंगल नहीं छोड़ा।
विरोध प्रदर्शन हमारा हक है।
एक नंबर का अव्वल दर्जे का गजब का पहलवान है वो मुलायम।
टकराव है तो वो है उसूलों की, हक की।
जिंदा कौम है, 5 साल तक इंतजार कभी नहीं करती।
আমি প্রথম কথা যে বহুদিন পরে প্রিমিয়ার এলাম, প্রিমিয়ারে এখন আর আসা হয় না, খুব রেয়ার। লাস্ট পারিয়ারের প্রিমিয়ার, বিক্রমের ছবির প্রিমিয়ারই এসেছিলাম last. It's very good friend of mine R I am very much looking forward কে ওর একটা অন্যরকম, মানে ওকে এই যে প্রেমিক জনার কিংবা একটা কোথাও গিয়ে অন্যরকম সেভিয়ার, এতে কোথাও গিয়ে ওর একটা কমফর্ট জোন আছে। আর পারিয়াতে যেমন extraordinary performance he has already given, but এটার একটা ওর একটা ইন্ডিভিজুয়াল অডিয়েন্স আছে, সেটা ছোট পর্দা থেকেই শুরু হয়েছিল কোনো এক সময়। সো আমি খুব ওই বিক্রমকে আরেকবার দেখার জন্য অপেক্ষা, তার সঙ্গে ছবির ভার্সনে নিয়ে অনেক ডেভেলপ করেছে ফর শিওর। সো নতুন রকম ভাবে দেখবো নেক্সট সুপারস্টার আমাদের ইন্ডাস্ট্রির বিক্রম চ্যাটার্জি।
হ্যাঁ, কিন্তু আমি আরে সিক্রেট বলছি, বিক্রম দার ওপর আমার ছোট থেকে ক্রাশ ছিল, ঠিক আছে?
I know this will be boom.
এখন রণদা বলছে যে নেক্সট সুপারস্টার, বাট আমার অনেক ছোট থেকে ক্রাশ ছিল।
তুই জানতিস ও সুপারস্টার হবে?
আমি জানতাম, আরে আমি অবভিয়াসলি, বাট ওটাই মানে বিক্রম দার ছবি দেখতে লাস্ট এসেছিলাম, আবার আজকে সূর্য প্রিমিয়ারে এলাম, সো খুব এক্সাইটেড দেখার জন্য।
বলছি এরকম ম্যানিফেস্টেশন করার জন্য টাকা পয়সা নিয়েছিস, তাহলে দেখ না একটু।
কিরকম ম্যানিফেস্টেশন?
যেরকম আগে থেকে ভেবে রাখবি যে এই লোকটা পরে এরকম কিছু করবে।
হ্যাঁ, নিতে পারি আমি।
Please.
It's actually good business deal, but jokes apart, খুব এক্সাইটেড, ছবিটা দেখবো, এক্ষুনি শুরু হবে, দেখে বলবো কেমন লাগে।
এক্সাইটেড। ইন্টারভেল হলো, ছবিটা দেখছি এবং সত্যি খুব টান টান, খুব ভালো লাগছে। যতটা এক্সপেকটেশন ছিল তার থেকে অনেক বেশি, আর খুব এনজয় করছি। আশা করি দর্শকও সিনেমা হলে গেলে প্রচন্ড এনজয় করবে। খুব পজিটিভ ভাইবস।
খুব ভালো লাগছে, প্রচন্ড ফ্রেশ একটা ছবি। আর সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে শটস, খুব ভালো ডিওপি কাজ করেছে, Madhumita, Vikram. It's like a power packed film. এখনো পুরো গল্পটা আনফোল্ড করেনি, so I am really looking forward to it.